সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম ২০২৪ সালের উন্নত মানের দেশি জাতের গুলশা মাছের পোনা। তো এগুলো রয়েছে 1000 থেকে 1200 লাইনের অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো যারা যারা দেশি গুলশা মাছ চাষে আগ্রহী আছেন, তো অবশ্যই চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেশি গুলশা মাছের পোনা যদি আপনারা এককভাবে চাষ করেন তাহলে প্রতি শতাংশে 700 থেকে 800 পিস প্রতি শতাংশে মাছ আপনারা চাষ করতে পারেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস মাছের পোনা আপনারা মিশ্রভাবে চাষ করতে পারেন। গুলশা মাছের প্রধান খাদ্য হলো 0.5 দানা খাবারগুলো, শিং মাছ, মাগুর মাছ অথবা ভিয়েতনামি কই মাছ, ভিয়েতনামি শোল মাছ, কিন্তু গুলশা মাছ কিন্তু তারা একই খাবার খায় থাকে। তো আপনারা চাইলে 0.5 দানা খাবারগুলো গুলশা মাছের পোনাকে খাওয়াইতে পারেন। আমরা 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো অবশ্যই বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।